সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ইসরাত জাহান মৎস্য খামারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মৎস্য চাষী ও মৎস্য চাষী বন্ধুগণ, আপনারা জেনে থাকবেন ইসরাত জাহান মৎস্য খামার প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মাছের পোনা ডেলিভারি করে থাকে। বর্তমান সময়ে আমরা বিপুল পরিমাণে G3 রুই মাছের পোনা ডেলিভারি করছি। ইউটিউবে অসংখ্য মৎস্য চাষী ভাইয়েরা আমাদের ভিডিও দেখে মাছের পোনা অর্ডার করে থাকেন। আমরা নিজস্ব প্রজেক্ট থেকে বাছাইকৃত করে সুস্থ সবল মাছের পোনাগুলি দিয়ে থাকি। বর্তমান সময়ে আমরা প্রচুর পরিমাণে ৮০-১০০ লাইনের এবং ১৫০-২০০ লাইনের মাছগুলো ডেলিভারি করছি।
অনেক চাষি ভাই আগামী বছরের জন্য এই সাইজের মাছগুলো মজুত করছেন।
G3 রুই মাছের পাশাপাশি প্রচুর পরিমাণে আমাদের কাছে মৃগেল মাছের পোনাও আছে। ছোট বড় বিভিন্ন সাইজের মাছ আমরা দিতে পারবো। এছাড়াও দ্রুত বর্ধনশীল চায়না সিলভারের পোনাও বর্তমান সময়ে চাষিরা খুব আগ্রহের সাথে ক্রয় করছেন। সাধারণ সিলভার থেকে এই সিলভারটি খুব দ্রুত বৃদ্ধি পায় এবং অল্প সময়ে বাজারজাত করে ব্যাপক মুনাফা অর্জন করা যায় বলে চাষিরা এই মাছটি নিয়ে থাকেন। এর পাশাপাশি কার্প জাতীয় এবং ক্যাটফিশ জাতীয় যে কোনো প্রকার মাছের পোনা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। প্রিয় মৎস্য চাষী ও মৎস্য চাষী বন্ধুগণ, আপনাদের যে কোনো মাছের পোনা লাগলে নিশ্চিন্তে আমাদের থেকে অর্ডার করতে পারেন। প্রিয় মৎস্য চাষী ভাইয়েরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন মাছের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।